নমস্কার। আজকে একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই বলেন সংসারের কি জ্বালা, কি যন্ত্রণা, হামেশা এই কথাটা আমরা শুনতে পাই, জ্বালায় জর্জরিত হয়ে গেলাম। তা এই জ্বালা বা যন্ত্রণাটা কি, সেটা নিয়ে একটা আলোচনা করি। তা মহর্ষি কপিল দেব এই দর্শনের কিন্তু প্রণেতা, এই কথাটা প্রথমেই আমাদের মনে রাখতে হবে। আজকে ত্রিতাপ জ্বালা নিয়ে তিনটে জ্বালার কথা শাস্ত্রে উল্লেখ আছে। এই ত্রিতাপ জ্বালার সম্বন্ধে মহর্ষি কপিল দেব ব্যাখ্যা করেছেন। তা সেই বিষয়টাই আজকে একটু বলবো। তা আমাদের তিনটে জ্বালা হলো যন্ত্রণা আর কি। একটা হচ্ছে আধ্যাত্মিক যন্ত্রণা, একটা আদি ভৌতিক যন্ত্রণা, আর আরেকটি জ্বালা হচ্ছে আদি দৈবিক। এই তিনটে জ্বালা নিয়েই হলো ত্রিবিধ দুঃখ। সোজা ভাষায় বলতে গেলে এক যন্ত্রণা হচ্ছে আমাদের দেহগত, আরেক যন্ত্রণা হচ্ছে আমাদের মনোগত, এবং তৃতীয় নম্বর যেটা সেটা হলো আত্মাগত। এই তিনটে দুঃখ আমাদের জীবনকে জর্জরিত করে রাখে। এই তিনটি জ্বালায় প্রতিটি মানুষ জর্জরিত। এবার বলি আধ্যাত্মিক দুঃখটা কি। আধ্যাত্মিক দুঃখ হলো নিজের শরীর ও মন থেকে সৃষ্ট বা উদ্ভূত কষ্ট। মানে এটা হচ্ছে দেহ ও মনোজাত দুঃখ। যেমন আত্মীয় স্বজনের বিচ্ছেদ হতে পারে, তাদের মৃত্যুর কারণে দুঃখ আর কি, প্রিয়জনের মৃত্যুর কারণে একটা দুঃখ আসে মনে। কোনো প্রিয় বস্তু হারিয়ে গেল, তো সেটার জন্য আমরা দুঃখ পেয়ে থাকি। বা কোনো অপ্রিয় বস্তুর সঙ্গে আমাদের সংযোগ যদি স্থাপন হয়, সেখানেও আমরা দুঃখ পেয়ে থাকি। তা এটা সাধারণত নিজের শরীর ও মন থেকে সৃষ্ট বা উদ্ভূত দুঃখ, যেমন রোগ শোক, বার্ধক্য, হতাশা, মানসিক চাপ, অর্থাৎ শরীর ও মনের অতীত যেসব ঘটনা ঘটে, এই হলো আধ্যাত্মিক দুঃখ। এরপরে আসি আদি ভৌতিক দুঃখটা কি।
আধিভৌতিক দুঃখ হলো প্রাণী বা জড়বস্তু থেকে সৃষ্ট দুঃখ। যেমন দেহে ফোড়া হলো, জ্বর জ্বালা, শারীরিক যে ব্যায়ামগুলো আছে, এছাড়া অন্য জীবের দ্বারা প্রাপ্ত দুঃখ, যেমন একটা পিঁপড়ে কামড়ালো, হঠাৎ যন্ত্রণা হলো, দুঃখ পেলাম। চোরের দ্বারা প্রিয় বস্তু চুরি যাওয়ার একটা যন্ত্রণা হলো, সেটাও পেলাম। প্রতারক দ্বারা প্রতারিত হয়েছি, সেখানে একটা দুঃখ। তো এটা হচ্ছে কি বলবো, মানে আধিভৌতিক দুঃখ। তা এখানে থেকেও মুক্তি পাওয়ার ব্যবস্থা রয়েছে। তারপরে তৃতীয় নম্বর যেটা, সেটা হচ্ছে আধি দৈবিক দুঃখ। আধি দৈবিক দুঃখটা কি? যেমন প্রাকৃতিক দুর্যোগ, ভূমিকম্প, ঝড়, বন্যা, হঠাৎ হঠাৎ দুর্ঘটনা, হঠাৎ অগ্নিকাণ্ড, হঠাৎ বাজ পড়া, খরা, অতিবৃষ্টি হচ্ছে, এইসব বিভিন্ন কারণের জন্য আমরা দুঃখ পেয়ে থাকি। এখানেও মুক্তি পাওয়ার ব্যবস্থা রয়েছে। তা প্রথমত আধ্যাত্মিক দুঃখ থেকে মুক্তি পেতে হলে আমাদের সর্বপ্রথম দরকার ঈশ্বর চিন্তা। ঈশ্বরের প্রতি অটুট বিশ্বাস রাখতে হবে। আর আধিভৌতিক দুঃখ থেকে মুক্তি পেতে হলে অবশ্যই ডাক্তার, বর্দি এদের কাছে যেতে হবে। আর আদি যে দৈবিক দুঃখগুলো আছে সেখান থেকে মুক্তি পেতে হলে রত্ন ধারণ করতে হবে, যাগযজ্ঞ করতে হবে, তন্ত্রমন্ত্র টোটকা ইত্যাদি করতে হবে। তবে কেউ যদি ভাবেন আমি রত্ন ধারণ করেছি আর কিছু করতে হবে না, তিনি অবশ্যই ভুল করবেন। আর যদি কেউ ভাবেন আমি পূজা অর্চনা করছি আর কিছু করতে হবে না, তিনিও ভুল করবেন। আর কেউ যদি ভাবেন আমি তো ধ্যান করছি, ধারণা করছি, আর কিছুই করতে হবে না, তিনিও ভুল করবেন। সুতরাং শাস্ত্রে এর থেকে মুক্তি পাওয়ার যে তিনটে পথ দেখানো হয়েছে, সেই তিন রকম পথই আপনাকে অবলম্বন করতে হবে, তবেই এর থেকে একজন মানুষ মুক্তি পেতে পারে। আর নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করতে হবে।
এর বাইরে আর কোনো কথা হবে না। এই হলো ত্রিতাপ জ্বালা, এবং ত্রিতাপ জ্বালা থেকে কীভাবে মুক্তি পাওয়া যায় তার একটা ছোট্ট আলোকপাত করা। তবে বলাটা যতটা সহজ, করাটা কিন্তু অতটা সোজা ব্যাপার নয়। এই জ্বালা প্রত্যেক মানুষকেই ভোগ করতে হবে। আজ তাহলে এই পর্যন্তই, নমস্কার। আবার পরের আরেকটা ভিডিওতে অন্য কিছু নিয়ে আলোচনা করা যাবে। নমস্কার।